প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বাংলাদেশে যদি কোনো হিন্দু যুবক কোনো সম্ভ্রান্ত মুসলিম মেয়ের সাথে প্রেমের সম্পর্ক করে, আর এইটি যদি ওই এলাকায় জানাজানি হয়, তাহলে কি হতে পারে এটি কম বেশি আপনারা কিন্তু জানেন। নিশ্চিতভাবে ওকে বাড়িয়ে পিটিয়ে হত্যা করে ফেলবে। ঠিক কলকাতায় এরকমই একটি ব্যাপার ঘটেছিল আমার মনে হয়, যে একজন মুসলিম যুবক, তরুণ, যুবক না তরুণ, একজন তরুণীকে ভালোবেসেছিল, সেই তরুণীও সেই মুসলিম যুবক তরুণকে ভালোবেসেছিল। তো এই যে ঘটনাটি, তাদের যে প্রেমের ঘটনাটি, এই ঘটনাটি গানে গানে তুলে এনেছিলেন কণ্ঠশিল্পী, কণ্ঠ দার্শনিক অঞ্জন দত্ত। তিনি তার গানে কি বলেছিলেন সেটি আপনাদেরকে আমি একটু রিলিক্সটা পড়িয়ে শোনাই। পাড়ায় ঢুকলে ঠ্যাংখোড়া করে দেব বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই, রঞ্জনা আমি আর আসবো না। রঞ্জনাকে সে বলছে যে পাড়ায় ঢুকলে তার ঠ্যাং খোড়া করে দেবে। কে বলেছে? ওই পাড়ার দাদারা। তারপরে সে বলছে, ধর্ম আমার আমি নিজে বেছে নিয়ে নি, পদবিতে ছিল না যে হাত। মানে সে যে তার ধর্ম, এটা তো সে নিজে বেছে নেয়নি, জন্মগতভাবেই সে মুসলিম ধর্মের অনুসারী হয়েছে। তারপরে সে বলছে, মসজিদে যেতে হয় তাই জোর করে যাই বছরে দু একবার, বাংলায় সত্তর পাই আমি এক্সামে, ভালো লাগে খেতে ভাত মাছ। মানে তার খুব সাধারণ জীবনযাপন করে সে বলতে চাচ্ছে। গাঁজা সিগারেট আমি কোনোটাই ছুঁই না, পারি না চড়তে কোনো গাছ। সে গাছে উঠতে পারে না, ভদ্র ছেলে। তারপরে বলছে যে চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না। তারপরে এই প্রেমের অপারগতা জানাতে গিয়ে সে বলছে, পারবো না হতে আমি রোমিও। আপনারা তো জানেন যে রোমিও জুলিয়েটের একটি প্রেমের ইতিহাস আছে। পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়, রঞ্জনা আমি আর আসবো না। তারপরে কি বলছে, বুঝবো কি করে আমি তোমার ওই মেজ দাদা শুধু যে তোমার দাদা নয়, মানে তোমার মেজ দাদা শুধু তোমার দাদা নয়, আরো কত দাদাগিরি কবজির কারিগরি করে তার দিন কেটে যায়। মানে সে আরো লোকের কবজি ভাঙে বোঝাতে চাচ্ছে। এরপরে সে বলছে, তাও যদি বলতাম হিন্দুর ছেলে আমি, নীলুগিলু কিংবা নিতাই, মিথ্যে কথা আমি বলতে যে পারি না, ভ্যাবা ভ্যাবা চেকা খাই। মানে সে মিথ্যে কথা বলতে পারে না, সে বলতে পারছে না প্রেমের প্রেম টিকিয়ে রাখার জন্য যে দেখেন আমি একটা হিন্দুর ছেলে। তারপরে সে আবারও বলছে যে চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, যেহেতু সে হয়তো চোখে কম দেখে, ভদ্র ছেলে, পড়াশোনা করে, হয়তো সায়েন্সের স্টুডেন্ট ছিল। দাদা আমি এখনও যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়, রঞ্জনা আমি আর আসবো না। তারপরে বলছে, সত্যিকারের প্রেম জানি না তো কি সেটা, যাচ্ছে জমে হোম টাস্ক, লাগছে না ভালো আর মেট্রো চ্যানেলটা, কান্না পাচ্ছে সারা রাত। আসলে তার কিছু করার নেই, সে না পারছে এই প্রেমটাকে এগিয়ে নিতে, না পারছে সেখান থেকে ফিরে আসতে, সে ডিপ্রেশনের মধ্যে চলে গেছে। তারপরে বলছে, হিন্দু কি জাপানি জানি না তো তুমি কি, জানে ওই দাদাদের গ্যাং, সাইকেলটা আমি ছেড়ে দিতে রাজি আছি, পারবো না ছাড়তে ঠ্যাং। মানে সাইকেলটা গেলে তার আপত্তি নেই, কিন্তু পা ছাড়া তো চলা সম্ভব না, এজন্য পায়ের প্রতি তার একটি বিশেষ দরদ আছে। তারপরে সে আবারও বলছে, চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়, রঞ্জনা আমি আর আসবো না। গানটার মধ্যে, গানটা অনেকেই শুনেছেন, হয়তো এইভাবে কেউ ব্যাখ্যা করে আপনাদের শোনায়নি। গানটার মধ্যে কেন এই সমাজের দৃশ্যপট লুকিয়ে আছে, সেটি হলো যে এই সমাজের একজন হিন্দু জানে, হিন্দু তরুণ জানে যে একটি মুসলিম মেয়ের সাথে প্রেম করলে এবং সেটি জানাজানি হলে আমার জন্য কি হতে পারে। তেমনি কলকাতায় যেখানে মুসলিমরা সংখ্যালঘু, সেই মুসলিম তরুণও জানে যে একজন হিন্দু তরুণীর সাথে প্রেম করলে আমার কি হতে পারে। আরও যদি তার এরকম দাদা থাকে তাহলে তো এই ঠ্যাং ভাঙা ছাড়া তার উপায় নাই।
তা এই দুই দেশের যে কিছু মানুষ, সবাই না, দুই দেশের কিছু মানুষ তাদের পারস্পরিক পারস্পরিক যে হিংসা, সেই হিংসার বলি হচ্ছে এরকম তরুণ প্রেমিকরা, যারা ধর্মের ভেদাভেদ ভুলে তারা একসাথে একে অপরকে ভালোবেসে তারা তাদের জীবনকে সাজাতে চায়, কিন্তু তারা পারছে না। তারা পারছে না কারণ সমাজ এটিকে সমর্থন করছে না, সমাজ মেনে নিচ্ছে না। আজকে বাংলাদেশের হাই কমিশনের সামনে প্রতিবাদ করেছে খুব অল্প মানুষ, কিন্তু মিডিয়া এমনভাবে প্রচার হয়েছে যে সেখানে বাংলাদেশ বিরোধী এক বিশাল কিছু হয়ে গেছে। তেমনি বাংলাদেশের দূতাবাসেও সামনে অল্প কিছু মানুষ গিয়েছে, কিন্তু প্রচারটা হয়েছে বিশাল আকারে। সেখানে একজন সাধারণ ভারতীয় মনে করছে, আরে আল্লাহ, বাংলাদেশে কি হচ্ছে, আমাদের দূতাবাসকে অপমান করছে। আমার এখানে বসে দেখছি, আরে আল্লাহ, কি হচ্ছে, আমাদের দূতাবাস দূতাবাসে অপমান করা হচ্ছে। তা আসলে সম্প্রীতির সমাজ কবে তৈরি হবে এই অঞ্চলে, সেটি আসলে এখনই বলা সম্ভব নয়। আমি এই গানটি প্রায় শুনি ছোটবেলা থেকে, আমার খুব প্রিয় গান। গানটা গানের এই লিঙ্কটা আমি আপনাদেরকে কমেন্টস কমেন্টস বক্সে দিয়ে দেবো। আপনারা আমার এই ব্যাখ্যাটা শোনার পরে গানটা শুনবেন, আপনারা বুঝতে পারবেন ওই কিশোরের ওই তরুণের দুঃখটা আপনারা বুঝতে পারবেন। আমার খুব দুঃখ লাগে যে সে হেরে যাচ্ছে। যদিও আমাদের ধর্মে হিন্দু নারীকে বিয়ে করে যদি মুসলিম বানানো হয়, সেই ক্ষেত্রে অনেকে এটিকে একটা বিশেষ ক্রেডিট মনে করে, কিন্তু যারা প্রকৃত হিন্দু ধর্ম চর্চা করে এরা আবার মুসলমান ছেলেদের সাথে বিয়ে একেবারে পছন্দ করে না। যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।